আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। ইচ্ছা করতেছিল অনেক দিন থেকে তান্দুরি চা খাবো, কিন্তু সময়ের অভাবে যায় আর হয়ে ওঠে না। এবার সময় পেয়েছি, তাই তান্দুরি চা খেতে চলে গেলাম। যেয়ে দেখি কি দুর্দান্ত কাণ্ড, কি সুন্দর করে চাগুলো বানাচ্ছে দেখতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে কতগুলো মাটির কাপ নিয়ে তারা এটা পরিবেশন করতেছে এবং অনেক মেহমান ছিল। তার ভিতর আমরা একটা টেবিল ফাঁকা পেলাম, সেটাতে বসে পড়লাম। বাবুও বসে আছে এবং Popy ও বসে আছে। দুজনেই খুব ওদের আগ্রহে অপেক্ষা করছে কিভাবে তান্দুরি চা তৈরি হয় সেটাও দেখলো এবং খাওয়ার জন্য এখন রেডি হচ্ছে। এবং আমরা অপেক্ষা করতেছিলাম দেখি কখন দেয়, দেখি কখন দেয়। অনেক লোক ছিল তাই একটু দিতে দেরি হয়েছিল। তারপর আমরা সেই তান্দুরি চাটা পেয়ে গেলাম। খুব সুন্দর করে যত্ন সহকারে একটা টিস্যু দিয়ে কত সুন্দর করে আমাদেরকে দিল। ইভেন আমরা দেখতেছিলাম জাস্ট ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর হতে পারে যে আপনাদের বুঝাইতে পারবো না। কাপগুলো অনেক কিউট ছিল। তারপর সে বাবুর আম্মু একটা কাপ আলিফকে দিল এবং একটা কাপ আমাকে দিল। আমি তো ক্যামেরাম্যান, আমার তো খাওয়ার সুযোগ নেই, তাই বললাম যে তুমি খাও, আমি একটু দেখি। সে বলতেছে খুব গরম, খাইতে পারতেছি না, একটু ফু দিয়ে খাই। ফু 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 এরকম করে ফু দিয়ে তারপর দেখলাম পাশে অনেক আন্টিরাও খাচ্ছে। তো আমরাও খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আমি ক্যামেরাম্যান খাইতে পারতেছি না, আফসোস হচ্ছে উম কী হয়েছে, অনেক গরম। আসলে অনেক গরম ছিল, কিন্তু চাটা খুবই টেস্ট ছিল, বুঝাইতে পারবো না আপনাদের। এত সুন্দর মজা ছিল যে যদি আপনারা একবার ট্রাই করেন এই তান্দুরি চার প্রেমে পড়ে যাবেন। সত্য কথা বলতে কি, আমার বউও প্রেমে পড়ে গেছে। কত সুন্দর করে চুমুক দিচ্ছে, আহ তৃপ্তি, তৃপ্তি, কি তৃপ্তি। দেখেন চাটা কত হিট দিয়ে তৈরি করে তারা, এবং মাটির কাপগুলো পোড়ায় তারপরে এইভাবে এইভাবে মেক করে তারপরে হচ্ছে চাটা তৈরি করে আমাদেরকে দেয়। অনেক কষ্ট করে তৈরি করে, কিন্তু খেতে যে এত দুর্দান্ত স্বাদ, আসলে কল্পনার বাইরে ছিল বিষয়টা। আলিফও চা খাচ্ছে, উফ গরম, বলতেছে আলিফ আস্তে খাও, গরম, অমায়িক অমায়িক। দেখো দুধের উপর সর পড়ে গেছে, দেখো আমি একটু হাত দিয়ে দেখাই, এটা দেখো সর পড়ে গেছে, দেখছো কত সুন্দর সর পড়ে গেছে। টেস্ট হবে, আশা করি টেস্ট হবে। হুম, দুর্দান্ত সেই টেস্ট। বিশ্বাস করো এর আগে এমন চা খাইনি, অনেক টেস্ট লাগতেছে। উফ সত্যি অমৃত, না যথেষ্ট সুন্দর হয়েছে। হুম, এমনই চা খেতে আসতে চাইছিলাম। Popy ও তো অবাক, জাস্ট ওয়াও। দাওয়াত রইল আপনাদেরকে তান্দুরি চা খাওয়ার।